নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো, আজকে একটা অদ্ভুত জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব বলে তাই জন্য এসেছি। আর এই যে দেখো, আমরা তো রাজস্থান থাকি, তো রাজস্থানে আমাদের ঘরের সামনেই কাজ হচ্ছে, যেখানে কিনা সামনে ওই জায়গাটা সিমেন্ট হবে। তা এখানের বউগুলো দেখো এত পরিমাণে কাজ করতে পারে, এত পরিমাণে কাজ করতে পারে। লোকগুলো মানে শুধু ওই মেশিনে ওগুলো মাখছে আর সিমেন্টগুলো করছে, আর বাকি সব বউগুলোই ওই ইট, তারপর সিমেন্ট, তারপর যত স্টোন চিপ, বালি সবগুলো নিয়ে নিয়ে এসে মাথায় করে করে ওর মধ্যে দেবে সব। মানে আমি তো বলবো এখানটার মানে লোকগুলোর থেকে আমি তো তখন থেকে দেখে যাচ্ছি, লোকগুলোর থেকে মানে বউগুলোই বেশি কাজ করছে। আর দেখো তাদের ডিসিপ্লিন পুরো একদম লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একজন ফেলবে, ততক্ষণ আর একজন পেছনে ওয়েট করছে। আর তারা কাজ করছে তো ঠিক আছে, কিন্তু মাথা থেকে কারোর একটাও মানে ঘুম মানে ওড়না আর কি মাথা থেকে তাদের নিচে যায় না। এত ভালো লাগছিলো দেখতে, তাই জন্য আমি অল্প একটু আমাদের ঘর থেকে জানলা থেকেই একটুখানি রেকর্ড করে রেখেছি। আমি বলি একটুখানি আমি নিজেরও ভালো লাগলো, তোমাদের সঙ্গেও একটু শেয়ার করব। আমি তো বাবা এরকম এক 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 গামলা তুলতে বললেই আমি আমার একদম অবস্থা খারাপ।